হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আবার আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে আপনাদের একটু টিপ টেন্টিস কি বলেন, টিপ টেন্টিস ওই যাই হোক টিপ টিপস দেওয়া হবে এই ভিডিওতে। আপনারা দেখবেন কিভাবে এনিমির উপর নির্যাতন করা হয়। তার জন্য আমার এখন এনিমি খোঁজা লাগবে, ভালো একটা গান লাগে। এনিমি চাচ্চুটা কোথায় তোমরা? তোমাদের উপর ঘ গাবো আজকে। টিপ টেন্টিস, আরে টিপ টেন্টিস, ওই থুকু টিপ টেন্টিস, ওই যাই হোক তাই হোক, একটা কথা হইলেই চলে। ওই এনিমি দেখেছি চাচ্চুকে, এনিমি এনিমি এই গগ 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 লাগে না কে? হেডই লাগে না বলে মাটা গেম খেলে দেবো। হেড লাগলে আবার গ্রিন আবার আইডি ব্যান মেরে দিয়ে থুয়ে দিবে নি, কারণ ভাই আমি হ্যাকার ভাই, হ্যাকার। এ ভাই এমন হেড মারি ভাই, হ্যাকার বলে মানুষ রিপোর্ট মেরে থুয়া যায়, ওর আইডি ব্যান খেয়ে থুয়া যায়। দেখা দি ওয়েট বড় ওয়েট, ওই ও মা আল্লাহ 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 গুলওয়াল মেডি হিল করো তাড়াতাড়ি, হিল করে নেই। হ্যাঁ মাথাটা বাইক করো চাঞ্চু চান। ও মা গো মা কি মারে, হ্যাঁ কক কক লাগে না কে? দাঁড়াও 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 একটু বুঝে সোজে নি। হ্যাঁ তার এবার বুঝছি। যা গগানি একটু জানি এনিমিরা বুঝতে পারে আমি এখান থেকে আসছি। এখন একটা বুদ্ধি দেখুন, এক গ্রেনেড টমেটো মারলাম একটা টমেটো। এখন এনিমি মনে করবো কি পিছন দিয়ে গগ গগ, হ্যাঁ পিছন দিয়ে মেরে মেরে দিব। শান ঠকো হুম খালি মুখতে বকায়া পড়ে। হুম বকা দান যাবো না, বকা দান যাবো না, ভদ্র ছেলে হয়ে থাকতে হবে। এটা আমি ইউটিউব ভিডিও টিকটক ভিডিও বানাতে চাইছি। হ্যাঁ গাইস, একটা কথা বলি, যারা ইউটিউব থেকে দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দিন, আর যারা টিকটক থেকে দেখেন তারা একটু ফলো করে দিন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিন। ভাই আমার আইডিতে কোনো লাইক ফলো কিচ্ছু নাই, একবার কম বলেই চলে। এনিমি আরও দেখেছি মনে হচ্ছে। ওরে বাবা রে বাবা, ওরে মা কি মারে, গ্লুয়াল গ্লুয়াল। এই হেড লাগে না ভাই, হেড লাগলে না ভাই আমি ইচ্ছা করে হেড মারি না ভাই, কারণ হেড মারলে ভাই আমার আইডি ব্যান হয়ে যেতে পারে। হ্যাঁ ম্যাচ থেকে বাইরে না হতেই আইডি গ্রেনাকে আমাকে ব্যান করে দেবে। এই জুম করে মারবো শালাকে আবার, শালা কি লাগাইছি।
হ্যাঁ গগ গগ শেষ। দেখছেন গাইস, এখনই আমার আইডিটা ব্যান হয়ে যাবে, এখনই আইডি ব্যান হয়ে যাবে। এই হেডে জ্বালায় খেলতে পারি না।
এত হেড লাগলে কি খেলন যায়? পাখিকে আজকে লুট করব। পাখির থেকে পাখি আমার কাছে কি দেয়? পাখি তো মনে হয় প্রথমবারে এমটি ফাইভ তিন কাটা দিব, আর হইলো দুই লেভেল হইলে মনে হয় গোরজ এক্স দিব। আমার গোরজ এক্স লাগবে, এই কারণ গোরজ এক্স দিয়ে এনিমির উপর গগ্গাবো আজকে। এক্স নিয়ে নিচ্ছি। এবার গগ্গানোর পালা। গগ গগ গগ। এনিমি কোথায় তোমরা? লুটপাট করে নেই। এখন গাইস এনিমি খোঁজার পালা। এই যায় না কেন? ও এনিমি এসে হচ্ছে। এনিমি একটা, ও গগ গগ গগ। আরে ভাই এত হেডশট লাগে কেন? কিলটা মেরে দিল। হ্যাঁ ওরে গগ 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 হেডশট গগ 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 গাইতে গগ গাইতে এনিমি আজকে মারবো গগ গাইতে। গাইস এইভাবে গগ গায় গগ গায় কে মারে একটু কমেন্ট করে জানাইন তো। হুম আমার লুট টিট চুরি কইরা খালি লুট করে, সমস্যা নেই। বালি লুট আসছে। কিল চুরি হয় কেন ভাই? একটা কিল চুরি হয়ে গেছে, নাহলে এখানে চারটা কিল থাকতো। সমস্যা নাই। এখন আমি ঘগানোর পালা। এনিমি আরও মারতে হবে। লাভে বসে আছে কেটা। এখন লাভে যাব, যাইয়ে মনে করেন একবারে এক স্কোয়াড খাতাম করে দিব, কারণ ভাই আমি হ্যাকার। এই দেখেন হ্যাকারের মতন এন্টি গগ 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 গগ। হ্যাঁ মরে নাকি গগ গগ। এত গগ গাই তারপরও মরে না। একটা ডাউন। ওই আমার কিল চুরি, আবারও কিল চুরি। এনিমির বাচ্চা যার কোনো ইচ্ছা, আবারও কিল চুরি। এত গগ গাই, এত কিল চুরি। গগ গগ আবার ডাউন। এই কিলটা দে আমায়, কিলটা দে। এটাও মনে হয় ও হুম বলেছিলাম গাইস আইডি আমার ব্যান হবেই হবে। এখন এক আইডি আর কে বাঁচাবে? এই এত সুন্দর হেড লাগলে আর কি করব? এগুলোর পিছিয়ে কোনো এনিমি আছে নাইকা? ওরে চান্দু, তোমাকে পিছন দিয়ে যাতা মারবো। কোথায় গেলে? ওই তো গগ গগ গগ। এই জন্য গোরজানি চল্লিশ করে ড্যামেজ দেয়। আহা, এনিমির শরীর, এনিমিকে গগাইতে খুব ভালো লাগে। এখন পর্যন্ত ছয়টা কিল হয়ে গেছে, আরও ছ আরও না হলে তো পঞ্চাশটা কিল করতে হবে। হুম কি বলি, আরও তো নিলে আশিটা নম্বর ভাই কম হয়ে যায় না, না হলে তো পাঁচশো কিল করতেই হবে এই ম্যাচের মধ্যে। হিটলিস্ট মাইরা নিয়ে আজকে হিটলিস্ট পাবলিক পিটাবো। হিটলিস্ট এনিমি ভাইরা, আমার টিমমেট ভাইরা অনেক সুন্দর সুন্দর কিল চুরি করতে পারে। এ আপনারা তো দেখেন নাই, এখন দেখেন কিভাবে কিলটি চুরি করে তারা। আমার না, কিন্তু এনিমির কিল চুরি করে নেয় তারা, বুঝছেন গাইস? এই এই দেখেন গাইস, এটা মানে ওয়ান পাবলিক মনে হচ্ছে, তার টিমমেট নাই। একটা গগ লাগছে, একটা গগানি দিচ্ছি আঠাইশের, আমাকে গগানি যাচ্ছে কেন? আবার কি মারে ভাই, এই ক্যারেক্টার জ্বালা খেলতে পারি না, গোল প্যাক করে বসে থাকলেও মারে। দেখেছেন দেখেছেন তারা কিভাবে মারে, কিল খেলে, কিলটি বেড়ে চুরি করে। হ্যাঁ আপনারা এখন বলবেন আপনার কিল কেমনে চুরি করলো গাই? হ্যাঁ ভাই, আমি সবার আগে তো ড্যামেজ দিছি না, নাহলে তো আমিই মরতে পারতাম, ওরা কেন মারলো? হ্যাঁ দেখেছেন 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 কি ও তো কিল চুরি করে নাই। তুকুম গাইস বলে গেছে কেউ কিল চুরি করে নাই, সবাই ভালো মন্দ আছে, থাক ভালো থাকলেই ভালো। এখন একটু ভিডিওটা টেনে দিতে হবে, নাহলে লং বিশাল বড় লং ভিডিও হয়ে যাবে গাইস। ভিডিওটা টেনে দিয়ে দিয়ে চলে আসলাম আবার। এখন একটা হিটলিস্ট মেরেছি, হিটলিস্ট পাবলিককে মারবো এখন। এই টিমমেট ভাইরা আসো তোমরা, হিটলিস্টকে মারতে হবে, আসলে আসো না আসলে নাই আসো, আমি আগে যে মেরে আসি। ভাই এই গাড়ির সাউন্ড মানে হরেনটা সেরকম গাইস। আহা চার নাম্বার, চার নাম্বার ভাইটা আজকে আমাদের সাথে যেতে পারলো না, তার জন্য অনেক দুঃখ লাগছে। এই জায়গায় আমার কিল ভাই চুরি হয় ভাই, এমন কিল চুরি হয়, একটা কিল পেয়ে যান তিন দুইটা নক করে একটা কিল, তিরিশ তিনটা নক করে মানে একটা কিল না, হ্যাঁ তিনবার নক করে একটা কিল। হ্যাঁ ওই দেখো ভাই লাগিও না, এই দেন কিল চুরি হয়ে গেল, সমস্যা নেই। এটাকে ডিএম এই এটা তো নক করছিলাম প্রথমেই, চান্দি বলে বলেছিলাম করে দিই চান্দি। এই রে ভাই তুই যাইস না যাইস না, দাঁড়া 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 দাঁড়া, এই গগ গাবো তোকে, দেখ কত দূরে চলে গেছি, সমস্যা নাই। এ গগ গগ এ আওয়া দাও, চোখের সামনে দেখি লইয়া যায়, এই কোনো কথা? হ্যাঁ দেখা দি পাঁচশো, এটার মধ্যে পাঁচটা কিল চুরি করেছে, আমার পাঁচটা কিল চুরি হয়েছে দেখছেন গাইস। এখন তো বলবেন কেমনি কিল চুরি হইলো।
পাঁচটা কিল চুরি, আর ভালো লাগে না কিল চুরি কিল চুরি। এখন এনিমিরা কোথায় তোমরা? ভাই ঘরে একটা এনিমি আছে ভাই, এনিমি ওই যে টান দি, ছলা ছলা ছলানি হাতে বালা খালানি, ছালা ছালা ছালানি। এভাবে কিল চুরি করে, এই কিলটা বলে চুরি হয়ে গেল। এত সুন্দর হেডশট বডি শট দিয়ে নাহি এই কিলটা চুরি হয়ে গেল। আর গাইস এভাবে কিল চুরি হলে আজকে আমার পঞ্চাশটা কিল আর হবে না মনে হচ্ছে। এই পঞ্চাশ কিল করতে চাইছিলাম, আজ হলো না। কি একটা এক কার হয়ে গেছি এখন, পঞ্চাশটা ছাড়া কিলই হচ্ছে না, কেবলমাত্র ষাটটা, এলাই ব্যবস্থা তেরোটা, সমস্যা নাই, কিল হয়ে যাবে। এখন এই কয়টা কিল করান যায়, কয়টা কিল করান যায়। গাইস দশ মিনিটের ভিডিও হয়ে গেছে। গগ গগ গগাই গগ গগ, এটা আমার কিল ভাই, এটা আমার কিল, গগ গগ করে মা আমারই গগাই দিছিল রে, রাজি আমার এই গগাই দেয়। ষাটটা কিল চুরি, ষাটটা কিল পাইছি, না হলে আমার চোদ্দটা কিল থাকতে চোদ্দ কিল থাকতে চোদ্দ চোদ্দ। গাইস আপনাদের জেলায় ভাষায় কি বলে চৈদ্দকে? আমরা তো ভাই চোদ্দই বললি, অনেক অনেক জায়গায় দেখা যায় চোদ্দ করে বলে, চোদ্দ। এটা সত্যি নি ভাই? এটা কমেন্টে জানা দেন তো। গাইস মশা কামড়ায়, বাইরে বসে বসে ভিডিও বানাচ্ছি তো, তার জন্য মশা কামড়াচ্ছে। এ রে ভাই দেখছেন কি মেসেজ দেখে ফটো পাঠাইছে। আরে ভাই এত কি পারা, আবার হাত এসে দেখছেন গাইস আমার খেলা দেখে। এই যে ভাই গগ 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 ভাই, এটা আমার কিল হয় ভাই, মারিস না, কিলটা নিতে দে, কিলটা আগে যা নিব। এই বট বাবা আমি এই লাগে নাকি চান্দি উড়ালিছি এখন। ওই মারিস না, ওই কিলটা গেলে পরে মার। হ্যাঁ এবার মারো। এই যে চার নাম্বার আজকে হ্যাকার হয়ে যাবো। ও চার নাম্বার ভাই রিভাইভটা করো। আবার ভাই চার নাম্বার সেরকম প্লেয়ার, পুরো মোড়ো প্লেয়ার। চার নাম্বার পিছে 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 দেখো পিছে। হুম এম টেনের কারে কয়, এম টেন চাতা।
এই ব্যাপারটা পাই পাই পাই, এই তো পেয়ে গেছি। ওরে বাবা রে বাবা, কি সুন্দর করে কিল্লি মানে খিল্লি করি আমার টিমমেটরা, আমি বাল কিল্লি করতে পারি না, কোনো সমস্যা নাই। আরে এই গগ্গাবো আজকে, আরও গগ্গাবো এনিমি আছে আর আটটি অ্যালাইভ, আমরা চারজন, আরও চারজন আছে নাকি? হ্যাঁ চারজনই তো। এই ভাই এই দেখেন, ও বা মারে গেলে পিছন দা মারে গাইস, এই রে পিছন দা মারামারি ভালো লাগে না ভাই, সামনে যাবি খুনি ওঠে ফেলবো ধর। কি আছিস নাকি মাইরা লাগছে? আরে ভাই এল্লা এল্লা হবে করলে যাই কই। হ্যাঁ কক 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 ছাড়ি ছাড়ে, কিলটি চুরি করার জন্য ছাড়ি। আমার কিল তোমরা চুরি করবা, তোমাদের কিল চুরি করবো না তা কি হয় বলো? হ্যাঁ এই করে নিমি ওই এই আমার নেট সমস্যা। এখন ভাই আমার এই জায়গায় নেট কি নেট এতই সমস্যা দিচ্ছিল। হ্যাঁ হ্যাঁ চার নাম্বারও শেষ। এই যে এক নাম্বার ঠিক কামটা করতে দেন দিই, কামটা করতে গিয়ে ছেলেটা বমি মেরে হালাইলো।